মানুষের জীবনে সংখ্যার গুরুত্ব অপরিসীম। আমরা প্রতিদিন যে কাজ করে চলেছি সকাল থেকে রাত, আমাদের যে ব্যস্ত জীবন, সেটাকে যদি আমরা ভালোভাবে দেখি তাহলে সকাল থেকে রাত পর্যন্ত সংখ্যা কিন্তু আমাদের চালাচ্ছে। আমরা সকালে একটা পার্টিকুলার টাইমে উঠছি, সেটা কি? সেটা একটা সংখ্যা, যে আমি সকাল 5টায় উঠছি বা 6টায় উঠছি বা 7টায় উঠছি। তারপরে আমি কাজে বেরোবো, আমি অফিসে যাব, বা আমি যদি ব্যবসা করি ব্যবসার ক্ষেত্রে যাব, বা সিনেমা দেখতে যাব, বন্ধুর সাথে দেখা করতে যাব। আমি যাই করি না কেন সব কিছুর একটা সংখ্যা আছে যে 10টার সময় যাব, 11টার সময় বেরোবো, 11টা 15-তে বেরোবো। আবার যদি কোথাও পৌঁছাতে আমাদের লেট হয়ে যায়, সেখানে আমরা বলি যে আমরা 10 মিনিট লেট হয়ে গেছি, 20 মিনিট লেট হয়ে গেছি, 30 মিনিট লেট হয়ে গেছি। কখন খাবো তার একটা পার্টিকুলার টাইম, কখন শোবো তার একটা পার্টিকুলার টাইম। সমস্ত কিছুর মধ্যে সময় আর সময়। পড়াশোনার ক্ষেত্রে পার্টিকুলার ডে, ডেট, যে এই এই তারিখে পরীক্ষা। কাজের ক্ষেত্রেও তাই। ইভেন যে কোনো প্রফেশনে, যেমন আমাদের মতন অ্যাস্ট্রোলজারদের প্রফেশনে অ্যাপয়েন্টমেন্ট সেট করা থাকে ঘড়ি দেখে। 10টার সময় অ্যাপয়েন্টমেন্ট, 11টার সময় অ্যাপয়েন্টমেন্ট, 5টার সময় অ্যাপয়েন্টমেন্ট, 6টার সময় অ্যাপয়েন্টমেন্ট। সুতরাং পুরো জীবনযাত্রাটা কিন্তু সংখ্যার ওপরে নির্ভর করে আছে। কিন্তু আমরা যখন চলছি আমরা কিন্তু সেদিকে গুরুত্ব দিচ্ছি না, আমরা সেদিকে তাকাচ্ছি না। কিন্তু পুরো জীবনযাত্রা কিন্তু সংখ্যা এবং সেই সংখ্যার মাধ্যমে চলেছে। প্রত্যেক দিনের তারিখ একটি সংখ্যা, প্রত্যেক দিনের সময়, ঘন্টা, মিনিট, সেকেন্ড, সব সংখ্যা। অ্যাস্ট্রোলজিক্যালি যখন কেউ তার হরোস্কোপ দেখাতে আসছেন, অ্যাস্ট্রোলজার কি নেবেন? তার জন্মদিন, বার্থ ডেট, কোন দিন জন্মেছিলেন, এই তারিখে জন্মেছি, কোন সময় জন্মেছিলেন, এই সময়ে জন্মেছি। এই যে সংখ্যা, সেই সংখ্যার ওপরে কিন্তু তার জীবন নির্ভর করছে, তার ভাগ্য নির্ভর করছে। সুতরাং প্রত্যেকটি জীবন শুধু সংখ্যার খেলা, কিন্তু সেই সংখ্যাকে চট করে বোঝা যায় না, চট করে দেখা যায় না।
এবার যদি বলি সংখ্যা কটি, তাহলে উত্তর আসবে সংখ্যা শুধুমাত্র দুটি, একটা 0 আর একটা 1, অর্থাৎ 0 আর 1। এর বাইরে আর কোনো সংখ্যা নেই। 0 আর 1, অর্থাৎ 0 আর 1, এই দুটি সংখ্যা কিন্তু দুটি এনার্জির মতন, যেমন নেগেটিভ আর পজিটিভ, যেমন রাত আর দিন, যেমন স্বর্গ আর নরক, যেমন ভালো মন্দ, যেমন সাদা কালো, ঠিক সেই রকম 0 আর 1 দুটি সংখ্যা, এর ওপরে কিন্তু সমস্ত সংখ্যা নির্ভর করছে। এখন প্রশ্ন হবে যে আমি 0 আর 1 বললাম কেন? সংখ্যা তো অনেক, সংখ্যা তো প্রচুর, তাই কি? যেমন ধরো দেখ 2 বা 2 সংখ্যা কিভাবে তৈরি হচ্ছে? দুটো 1 যোগ করলে বা অ্যাড করলে 2 তৈরি হচ্ছে। 3, তিনটে 1 বা তিনটে 1 যুক্ত করলে 3 বা 3 তৈরি হচ্ছে। 4 বা 4, চারটে 1 যুক্ত হয়ে বা 4 নাম্বারস অফ 1 অ্যাড হয়ে 4 নাম্বার চলে আসছে। সুতরাং প্রত্যেকটা সংখ্যার পিছনে কিন্তু এই এক সংখ্যাটা রয়েছে। এভাবে দেখতে দেখতে 9 অবধি সংখ্যা গেল। 9 সংখ্যা যাওয়ার পর আর কোনো সংখ্যা নেই, তারপরে কি রয়েছে? শুধু রিপিটেশন। 1-এর ওপর একটা 0 বসে গেল, হয়ে গেল 10। 1-এর পিঠে একটা 1 বসে গেল, আর একটা 1 বসে গেল, হয়ে গেল 11। 1-এর পিঠে 2 বসে গেল, হয়ে গেল 12 বা 12। এইভাবে শুধু রিপিটেশন চলছে। সুতরাং 0 যা অসীম, যাকে বলা হয় ইনফাইনাইট, গণিত বা ম্যাথামেটিক্সেও বলা হয় যে 0 is void. 0 মানে মহাবিশ্ব, যার শেষ নেই, যা অসীম, যার কোনো সীমারেখা নেই। আর রয়েছে 1 থেকে 9। এই 1 থেকে 9 সংখ্যা, আর আমাদের ভারতীয় জ্যোতিষশাস্ত্রেও কিন্তু এই 1 থেকে 9 খুব ইম্পর্টেন্ট, তাই জন্যই আমরা বলি নবগ্রহ। আর এই নবগ্রহ নিয়েই পুরো জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, পামিস্ট্রি সব কিছু ডিপেন্ড করে আছে। কি এই সংখ্যা? মানুষের জীবনে সংখ্যার গুরুত্ব কতটা? মানুষের জীবনে সংখ্যা কিভাবে প্রভাব ফেলতে পারে? যদি কোনো মানুষ তার জীবনকে খুব ভালোভাবে পর্যালোচনা করে, খুব ভালোভাবে মাইনিউটলি লক্ষ্য করে, সে কিন্তু দেখতে পাবে যে একটা পার্টিকুলার সংখ্যা তার জীবনে বারবার ফিরে আসে।
আমি আমার নিজের জীবন দিয়ে দেখেছি যে আমার জীবনে একটি সংখ্যা বারবার ফিরে আসে। কীরকম? ধরা যাক কোনো মানুষ যে তারিখে জন্মেছেন সেই তারিখের দুটি ডিজিটকে যদি অ্যাড করা যায় একটি সংখ্যা আসে। ধরা যাক কোনো মানুষ 23 তারিখে জন্মেছেন, তাহলে 3 আর 2 হয়ে গেল 5, 5। এবার দেখা গেল এই যে 5 সংখ্যাটা হয়তো তার জীবনে বারবার বারবার ফিরে আসে। হয়তো তার বাড়ির যে সংখ্যা সেই বাড়ির সংখ্যা 5, হয়তো তার ফোন নাম্বারের সমস্ত ডিজিট একত্র করলে যে সংখ্যা আসবে সেটা 5। হয়তো তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা বা ইভেন্ট যে যে তারিখে ঘটেছে সেই তারিখগুলোকে অ্যাড করলে 5 সংখ্যা আসে বা 5। তার মানে বুঝতে হবে সেই মানুষটির জীবনে, যার জীবনে 5 সংখ্যাটা বারবার বারবার ফিরে আসছে, তার জীবনে বুধ বা মার্কারি এই গ্রহের প্রভাব অনেক বেশি। আবার কারো জীবনে হয়তো 2 সংখ্যা বারবার বারবার ফিরে আসছে। 2 কার সংখ্যা? 2 চন্দ্রের সংখ্যা। অনেকের ক্ষেত্রে দেখা যায় কারো হয়তো 11 তারিখে জন্ম, 20 তারিখে জন্ম বা 29 তারিখে জন্ম অথবা 2 তারিখে জন্ম। তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা সব ঘটছে এবং সেই সংখ্যাগুলোকে যদি অ্যাড করা যায়, তারিখগুলোকে যদি অ্যাড করা যায়, তখন 2 সংখ্যা চলে আসছে। তার বাড়ির যে ফ্ল্যাটে হয়তো তিনি থাকেন তার নাম্বার 2, তার মোবাইল নাম্বার অ্যাড করলে আসে 2, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করলে আসে 2। বারবার এই 2 সংখ্যা ঘুরে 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 তার জীবনে আসছে। তার মানে তার জীবনে চন্দ্র বা মুন এর প্রভাব অনেক বেশি। সুতরাং নিউমেরোলজি কোনো আলাদা সাবজেক্ট নয়। আজকে আমরা নিউমেরোলজি নিয়ে প্রচুর কথা বলি। এখন যদি সোশ্যাল মিডিয়ায় চোখ রাখা যায়, দেখা যাবে যে বিভিন্ন ধরনের নিউমেরোলজিস্ট অনেক কিছু নিদান দিচ্ছেন, এই করুন সেই করুন, এই সংখ্যাকে আপনি করুন, আপনি এই রকমভাবে ফোন নাম্বার রাখুন, আমি এই রকমভাবে গাড়ির নাম্বার রাখুন। এইভাবে কিন্তু সংখ্যাকে ম্যানিপুলেট করা যায় না, বরং সংখ্যা মানুষকে ম্যানিপুলেট করে।
আমি যদি সংখ্যাকে ম্যানিপুলেট করতে শুরু করে দিলাম, তাহলে তো আমি বিশ্বব্রহ্মাণ্ডের থেকেও শক্তিধর হয়ে গেলাম। সেটা কি আমি সম্ভব নয়। আমি বিশ্বব্রহ্মাণ্ডে একটা ধুলোর কণার থেকেও অতি ক্ষুদ্র। সেই বিশ্বব্রহ্মাণ্ড, সেই নবগ্রহ, সেই যে নটা সংখ্যা, তারা কিন্তু আমাকে পরিচালনা করছে। আমার সাধ্য নেই বা কোনো নিউমোরোলজিস্ট বা কোনো অ্যাস্ট্রোলজারের সাধ্য নেই যে শুধুমাত্র কয়েকটা ডিজিট চেঞ্জ করে দিয়ে, কয়েকটি সংখ্যাকে চেঞ্জ করে দিয়ে ভাগ্য বদল করে দিলাম, এই কথাকে বলা। আমি বলি যে এই কথাকে বলা ধৃষ্টতা, এই কথাকে বলা যেন খোদার ওপর খোদকারী বা ভগবানের ওপরে ভগবানের থেকেও আমি শক্তিমান, সেই কথাকে প্রমাণিত করার ব্যর্থ চেষ্টা, এটা হয় না। কিন্তু সংখ্যাতত্ত্ব এক বিশাল তত্ত্ব। সংখ্যাতত্ত্ব জ্যোতিষের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্রের অন্যতম একটি ব্রাঞ্চ হচ্ছে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব। কিন্তু এই সংখ্যা নিয়ে প্রচুর ভুল ধারণা মানুষের মনে থাকছে। যেমন আমি যদি এক্সাম্পল দিই যে এই যে নটি সংখ্যা, এই নটি সংখ্যা কিন্তু এক একটি সংখ্যা এক একটি গ্রহ বা প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে। যেমন নাম্বার 1 কাকে রিপ্রেজেন্ট করে? সূর্য, রবি বা সানকে। এক এবং অদ্বিতীয়, সব থেকে শক্তিমান। নাম্বার 1 রিপ্রেজেন্ট করে সানকে। নাম্বার 2 রিপ্রেজেন্ট করে মুন বা চন্দ্রকে। নাম্বার 3 রিপ্রেজেন্ট করে জুপিটার বা বৃহস্পতিকে। নাম্বার 4 রিপ্রেজেন্ট করে রাহুকে। আর ওয়েস্টার্ন মতে নাম্বার 4 রিপ্রেজেন্ট করে ইউরেনাসকে। নাম্বার 5 রিপ্রেজেন্ট করে মার্কারি বা বুধকে। নাম্বার 6 রিপ্রেজেন্ট করে ভিনাস বা শুক্রকে। নাম্বার 7 রিপ্রেজেন্ট করে কেতুকে ভারতীয় জ্যোতিষ মতে, আর পাশ্চাত্য বা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে নেপচুনকে। নাম্বার 8 শনি গ্রহকে, স্যাটার্ন। আর নাম্বার 9 মঙ্গল বা মার্স। তাহলে এই যে সংখ্যা এক একটা গ্রহকে রিপ্রেজেন্ট করে। ধরা যাক কারোর 1 তারিখে জন্ম, তাহলে ডেফিনেটলি সেই মানুষটির ওপরে কিন্তু রবি বা সূর্যের প্রভাব থাকবে। কারো 2 তারিখে জন্ম, সেই মানুষের ওপর চন্দ্রের প্রভাব থাকবে। কারো 3 তারিখে জন্ম, তার উপরে বৃহস্পতি বা জুপিটারের প্রভাব থাকবে।
কিন্তু কথা হচ্ছে, আমরা এখন দেখি যে অনেক ক্ষেত্রেই নিউমারোলজিস্টরা বলছেন যে নাম্বার 4 খুব খারাপ সংখ্যা, যেহেতু রাহুর সংখ্যা নাম্বার 4 খুব খারাপ সংখ্যা, জীবনে যেন নাম্বার 4 না আসে, বা নাম্বার 8 শনির সংখ্যা প্রচণ্ড খারাপ, নাম্বার 8 যেন কোনো মতেই না আসে। এই তথ্যগুলো ভুল তথ্য। এই কারণে নিউমারোলজিস্ট হওয়ার আগে বা নিউমারোলজি নিয়ে পড়াশোনা করার আগে ভালো জ্যোতিষ জ্ঞান বা অ্যাস্ট্রোলজির পড়াশোনা থাকা উচিত। অ্যাস্ট্রোলজি না জেনে নিউমারোলজিস্ট হওয়া যায় না। তার কারণ কি? ধরা যাক এই যে নাম্বার 4 বা এই যে রাহুর সংখ্যা আমরা যেটাকে বলি, অবশ্যই রাহুর নাম শুনলে সবাই ভয় পেয়ে যায় যে রাহু, বা শনির নাম শুনলে মানুষ ভয় পেয়ে যায়, সে শনি, শনির দশা, রাহুর দশা খুব ভয়ানক, খুব খারাপ। কিন্তু সেই মানুষটি যার জীবনে বারবার নাম্বার 4 চলে আসছে, তার হরস্কোপ বা ঠেকুজি বা কোষ্ঠীতে যদি রাহুর অবস্থান ভালো থাকে, রাহু যদি স্ট্রং হয়, রাহু যদি তার ফেভারেবল হয়, তবে এই নাম্বার 4 বা 4 সংখ্যাটা তার জন্য শুভ হয়ে যাবে। আবার ধরা যাক নাম্বার 8 শনির সংখ্যা, নিউমারোলজিস্টরা ভয় দেখাবে যে শনির সংখ্যা নাম্বার 8 যেন না হয়, পাল্টে ফেলো, নাম চেঞ্জ করে ফেলো, মোবাইল চেঞ্জ করে ফেলো, নাম্বার চেঞ্জ করো, গাড়ির নাম্বার চেঞ্জ করো। কিন্তু যদি সেই মানুষটির হরস্কোপে স্যাটার্ন বা শনির অবস্থান শুভ হয়, ভালো হয়, তার জন্য ফেভারেবল হয়, সেই নাম্বার 8 সংখ্যা কিন্তু তার জন্য শুভ হবে। সুতরাং নিউমারোলজি জেনারেলাইজড হতে পারে না। নিউমারোলজি এমন নয় যে সকলের ক্ষেত্রে সমান। যেমন ধরা যাক একটি প্রবাদ নয়, আমি বলবো একটি বিজ্ঞাপন আছে যে রক্তদান করুন জীবন দান করুন। এটি খুব সত্য কথা যে রক্তদান করুন জীবন দান করুন। কিন্তু যে মানুষের ব্লাড গ্রুপ এ পজিটিভ, তাকে যদি কোনো বি পজিটিভ রক্ত দিয়ে দেওয়া হয়, তাহলে কি জীবন থাকবে না জীবন চলে যাবে? সুতরাং রক্তদান করুন জীবন দান করুন, এর ভিতরে কিন্তু অনেক কিছু না বলা কথা আছে যে যে গ্রুপের রক্ত সে গ্রুপেরই রক্তদান করুন, অথবা ইউনিভার্সাল গ্রুপের রক্তদান করুন, তবেই তার জীবন বাঁচবে। আপনি যদি ভুল গ্রুপের রক্ত দিয়ে দেন, জীবন বাঁচবে না। সুতরাং কোনো জিনিস কিন্তু জেনারেলাইজড হতে পারে না, ঠিক তেমন নিউমারোলজিও জেনারেলাইজড হতে পারে না। নাম্বার 4 বা নাম্বার সংখ্যা 4 সকলের জন্য প্রচণ্ড খারাপ হতে পারে না। যার হরস্কোপে রাহুর অবস্থান ভালো, তার জন্য নাম্বার 4 বা 4 সংখ্যা অসাধারণ উন্নতির কারক হতে পারে।
আমার নাম্বার 8, নাম্বার 7, নাম্বার 7 নিয়ে ভয় দেখানো হয়, কেতুর সংখ্যা, গুপ্ত শত্রু, খুব খারাপ হয়ে যাবে, অনিষ্ট হয়ে যাবে। কিন্তু যদি আমার হরস্কোপে নাম্বার 7 বা কেতুর অবস্থান ভালো হয়, তাহলে তো সেই নাম্বার 7 আমার জন্য আশীর্বাদ হতে পারে। আমি কেন চেঞ্জ করতে যাব? সুতরাং নিউমেরোলজি জানতে গেলে অ্যাস্ট্রোলজির জ্ঞান অবশ্যই থাকা প্রয়োজন। অ্যাস্ট্রোলজির প্রপার জ্ঞান ছাড়া হরস্কোপ ভালোভাবে অ্যানালিসিস না করতে পারলে কিন্তু কোনো মতেই নিউমেরোলজিকে ধরা সম্ভব নয়। আমার কাছেও অনেকে আসেন, তারা বলেন যে আমরা গুগল থেকে দেখেছি যে এই সংখ্যা হলে খুব ভালো হয়, আমরা নিজেরাই পাল্টে ফেলেছি, এই সংখ্যা আমার এই সংখ্যা ছিল, আমি গুনে দেখলাম, পাল্টে নিয়ে অন্য সংখ্যা করে দিলাম। জিনিসটা এতটা সহজ নয়, জিনিসটা এতটা সহজ নয়। পাল্টানো নিশ্চয়ই যায়, কিন্তু তার আগে অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ থাকতে হবে, হরস্কোপ কিভাবে দেখতে হয় তা জানতে হবে, হরস্কোপে কোন গ্রহের কতটা বল বা কতটা স্ট্রেংথ, সেই গ্রহ আমার জন্য ফেভারেবল কি আনফেভারেবল সেটা জানতে হবে। আমার হাত কি বলছে, আমার হাতে সেই গ্রহ বা সেই মাউন্ট সে কি স্ট্রং নাকি উইক, এইগুলো জানতে হবে। এগুলো যদি আমরা জানতে না পারি তাহলে হঠাৎ করে সংখ্যা চেঞ্জ করে ফেললাম, সংখ্যা নিয়ে কাজ করতে শুরু করে দিলাম, বিখ্যাত নিউমোরোলজিস্টদের কথা শুনে সব কিছু চেঞ্জ করতে শুরু করে দিলাম, নাম, ফোন নাম্বার সব কিছু, তাহলে কি আদৌ ভালো হচ্ছে না উল্টে খারাপ হয়ে যাচ্ছে? সুতরাং numerology is a vast subject. আমি নিউমেরোলজি প্রত্যেকটা সংখ্যা নিয়ে আমার ছোট ছোট ভিডিও করব। আপনারা দেখছেন কিশোর অ্যাস্ট্রো টিভি, আমি কিশোর চক্রবর্তী। আজকে নিউমেরোলজি নিয়ে অল্প কিছু কথা বললাম, কিছু ভিডিও করলাম। পরের দিন নিউমেরোলজির আরও বিষয় নিয়ে এবং অন্যান্য সংখ্যা নিয়ে ইন্ডিভিজুয়ালি আমি ভিডিও করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।